মাঝে সংক্ষিপ্ত আকারে খেলা বিষয়ে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি খেলা শুরু করে দাও।
এখন আমাদের মাঝে সংক্ষিপ্ত আকারে কিছু কথা বলবেন আজকের খেলার সম্মানিত প্রধান অতিথি জনাব আকবর হোসেন বিএ, সহসভাপতি সখীপুর উপজেলা বিএনপি।
বিসমিল্লাহির রহমানির রহিম। নলুয়া হাই স্কুল মাঠে আজকে দ্বিতীয় সেমিফাইনালে উপস্থিত আছেন যাদবপুর ইউনিয়ন বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি বদরুর রহমান, উপস্থিত আছেন যাদবপুর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক করিম, আজকের এই খেলার সম্মানিত সভাপতি তালেব দেওয়ান, উপস্থিত আছেন আমার বন্ধু মামুন, আলীনুর মাসুদ, ইউনিয়ন যুব দলের সংগ্রামী সভাপতি আওয়াল দেওয়ান, আলামিন, রহিম, কালাম, দলের আহ্বায়ক শহীদুর রহমান, লাঙ্গুলিয়া ইউনিয়ন বিএনপির সভাপতি এবাদত কন্যু সহ এবং দক্ষিণ এলাকার বিশিষ্ট সাংবাদিক শাহজালাল এবং খেলা এনারা পরিচালনা করছেন ইমরান সহ খেলোয়াড় বৃন্দ। আপনারা এই মাঠে খেলাধুলায় অংশগ্রহণ করে মাঠকে সমৃদ্ধ করেছেন, সমৃদ্ধ করেছেন যাদবপুর ইউনিয়নের প্রত্যেকটা গ্রামকে। কারণ খেলাধুলার কোনো বিকল্প নাই। যারা খেলাধুলা করে তাদের শারীরিক সুস্থতাও থাকে এবং নেশার থেকে দূরে থাকে। আমাদের যুব সমাজ ব্যাপক হারে নেশায় আসক্ত, পড়াশোনার প্রতি তাদের ব্যাপক অনীহা। এটার থেকে আস্তে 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 আগামী সমৃদ্ধ বাংলাদেশ গড়ার লক্ষ্যে অ্যাডভোকেট আহমেদ আজম খান যে দিক নির্দেশনা দেন, তারেক রহমান যে দিক নির্দেশনা দেন যে আগামী সমৃদ্ধ বাংলাদেশ গড়তে হলে মানব সম্পদের উন্নয়ন করতে হবে। অর্থাৎ আপনাদের যে প্রজন্ম, এই প্রজন্মই আগামী দিনে রাষ্ট্র পরিচালনা করবে, দেশ পরিচালনা করবেন, সমাজ পরিচালনা করবেন, গ্রাম পরিচালনা করবেন। অতএব আপনাদেরকে সেই রকম দক্ষ মানুষ হিসাবে গড়ে উঠতে হবে। অতএব আমি আর কথা বাড়াবো না, সময় কম। আমি দুই পক্ষ খেলোয়াড়, এক পক্ষ হলো বহুরিয়া আর এক পক্ষ লাঙ্গুলিয়া। মূলত এক ইউনিয়নের দুই ভাই আপনারা আজকে খেলাধুলায় অংশগ্রহণ করেছেন। আপনারা আপনাদের সর্বোচ্চ খেলা উপহার দিবেন আমাদের দর্শকরা যেন বলতে পারে হারলেও যে না, অমুকে ভালো খেলে হেরেছে, এই কথা বলে। আর রেফারি মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করব, আপনারা সচেতনভাবে আপনাদের সিদ্ধান্তগুলা নেবেন এবং আপনাদের সিদ্ধান্তই চূড়ান্ত। কোন দুই পক্ষের কোন প্লেয়ার রেফারির সিদ্ধান্তের ব্যাপারে কোনো প্রকার আলোচনা সমালোচনা করতে পারবেন না। ভুল হোক শুদ্ধ হোক, রেফারির সিদ্ধান্তই চূড়ান্ত। এই কথা বলে আপনাদের সকলকে আজকের এই খেলায় অংশগ্রহণের জন্য অভিনন্দন এবং ধন্যবাদ জানিয়ে এবং আজকের এই খেলা সুন্দর ও সার্থক হবে সেই প্রত্যাশা করে আপনারা সুন্দর খেলা উপহার দিবেন দর্শকদের, সেই প্রত্যাশা করে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
এখন আমাদের আজকের খেলার শুভ উদ্বোধন করবেন
করে দাও, করে দাও,
হাজী লুৎফর দেওয়ান,
করে দাও। যেহেতু হাবিব নাই, আমি আমার বলে গেছি
ভারপ্রাপ্ত সভাপতি যাদবপুর ইউনিয়ন বিএনপি, ওনাকে আজকের খেলার শুভ উদ্বোধন ঘোষণা করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
একটা লাঠি দিয়ে খালি করে দাও।
গলি আও, একটা গলি আও, গলি।
ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।
হ্যাঁ।
আমি প্লেয়ার
কত সুন্দর খেলা,
আছে ছয়টা করে, ছয়টা দিছি, ছয়টা গো, ছয়টা করে আনা হবো।
এই মেম্বার সাহেব।